হাওড়া সিটি পুলিশে ফিরে পাওয়া প্রকল্পের মাধ্যমে আবারও উপকৃত সাধারণ মানুষ। হাওড়া শিবপুর পুলিশ লাইনে বৃহস্পতিবার বিকেলে একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল, যেখানে একানব্বইটি হারিয়ে যাওয়া উদ্ধার হওয়া মোবাইল মালিকদের হাতে হস্তান্তর করা হয়েছে। এই হারিয়ে যাওয়া মোবাইলগুলি হাওড়া সিটি পুলিশের গোয়েন্দা বিভাগ এবং সেই সাথে দক্ষিণ বিভাগের থানাগুলি জুলাই দুই পর্যন্ত উদ্ধার করেছে। উদ্ধার হওয়া মোবাইলগুলির তালিকায় দুই বছর বা দেড় বছর আগেরও হারিয়ে যাওয়া মোবাইলগুলি ছিল। এটি হাওড়া সিটি পুলিশের কর্মীরা অত্যন্ত তৎপরতার সঙ্গে এগুলো উদ্ধার করে। মোবাইল প্রাপকরা তাদের মোবাইল ফেরত পেয়ে খুবই খুশি। অনুষ্ঠানে দক্ষিণ বিভাগের ডিসিপি দক্ষিণ, এডিসি দক্ষিণ, এসিপি দক্ষিণ টু, এসিপি ট্রাফিক থ্রি ও দক্ষিণ বিভাগের ওসিরা উপস্থিত ছিলেন। হাওড়া পুলিশ কমিশনার প্রবীণ কুমার ত্রিপাঠী জানান, সাইবার ও মোবাইল সম্পর্কিত জালিয়াতি বর্তমান প্রবণতা ক্রমশ বৃদ্ধি পাচ্ছে। তিনি পরামর্শ দেন যে কোনো অবস্থাতেই কাউকে কোনো ওটিপি শেয়ার না করার জন্য। এছাড়াও তাদের মোবাইল খুব গোপন ডেটা না রাখার পরামর্শ দেওয়া হয় এবং এক্ষেত্রে উচ্চ নিরাপত্তা পাসওয়ার্ড ব্যবহার না করে সাধারণ পাসওয়ার্ড ব্যবহার করার পরামর্শ দেন এদিন সিপি প্রবীণ কুমার ত্রিপাঠী।
আপনার বন্ধু বান্ধবকে বললেন, তারাও হয়তো কিছু টাকা লাগিয়েছে। পরবর্তীকালে দেখা গেল যে সাডেনলি একদিন ওই লোকটি পুরো ভ্যানিশ হয়ে গেল। অ্যাপ কাজ করবে না, লোকের মোবাইল নম্বরে কল করলে দেখবেন সিম ব্লক করে দিয়েছে। তো এই ধরনের অনেকগুলো অ্যাক্টিভিটিস সোশ্যাল মিডিয়ার উপরে হয়। যেরকম সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনি অনেকগুলো ইনফরমেশন পান, ভালো খবরও পান, পুরো দুনিয়াতে আন্তরাষ্ট্রীয় জগতে কি কি হচ্ছে ওটা জানতে পারেন। অনেকগুলো আপনি ছবি দেখতে পারেন। হঠাৎ কি আপনি ঘুরতে যেতে চাইছেন, আপনি ট্যুরিজম রিলেটেড কোনো একটা সার্চ কিছু করলেন, ওখান থেকে আপনার কাছে খবর চলে আসে। তো এর পজিটিভ দিক অনেকটা আছে, but at the same time careful থাকা দরকার। সোশ্যাল মিডিয়া या ইন্টারনেট ব্যবহার করতে গেলে খুব সাবধান থাকা দরকার। অপরিচিত অন্য লোকের সঙ্গে যোগাযোগ করতে গেলে আপনি ধরে রাখুন কি আপনার সঙ্গে কোনো একটা এমন ঘটনা ঘটতে পারে যেখান থেকে আপনি মনিটারিলি চিটেড হতে পারেন। আপনার সঙ্গে কোনো এমন বন্ধুত্ব ডেভেলপ করলো, পরবর্তীকালে আপনার কোনো সোশ্যাল স্টিগমা হতে পারে, সামাজিক ভাবে আপনাকে ক্ষতি করতে পারে। নিজের কোনো ফটোগ্রাফ শেয়ার করা, কোনো ভিডিও শেয়ার করা, অনেক এরকমও ঘটনা ঘটেছে যেখানে একটা আননোন ভিডিও কল আসছে, একটা আননোন ভিডিও কল যাকে আমরা সেক্স শেয়ার করতে কোনো আমার দ্বিধা নেই কি ওখানে দেখবেন ভিডিও কল আপনি নাম্বার আপনার কাছে সেভ নেই, একটা নাম্বার আপনি তুলে নিলেন। ওইদিকে দেখা গেল কি কেউ এমন মহিলা আছেন ধরুন যে যার জামা কাপড় এমন পরে আছেন যেটা ঠিক নেই, তো আপনার সঙ্গে তার একটা স্ক্রিনশট যদি উনি ক্লিক করে নেন, তো ধরুন কেউ মেল পার্সন কেউ যোগাযোগ করলেন বিনা দেখে জাস্ট অন করলেও তার সঙ্গে আপনার একটা যদি চ্যাটের ছবি, ভিডিও যদি ছবি চলে আসে, পরবর্তীকালে সে আপনাকে ব্ল্যাকমেল করতে পারে। তো এখানে ভয় পাওয়ার কিছু নেই। আপনি যদি নিজে ঠিক আছেন তো কেউ যদি বদমাশি করেছে এটা তার দোষ আছে। তো প্রথম কথা, এটাতে কোনো হেজিটেট করা দরকার নেই। লোকাল পুলিশ স্টেশনে যান অথবা আমাদের সাইবার ক্রাইম পুলিশ স্টেশন যেটা আছে ওখানে কমপ্লেন করুন, ইমেল করুন। বাট এই ধারণারও চিটিং হচ্ছে, ব্ল্যাকমেল করে বলবে আপনার এই ছবি আমি পাঠিয়ে দেবো আপনার সমস্ত কন্ট্যাক্টে, ফ্যামিলিকে পাঠিয়ে দেবো, লোক ভয় পেয়ে যায়, ওই ভয়ে অনেকবার ব্ল্যাকমেল করে লোক। তো কোনোভাবে এইভাবে ব্ল্যাকমেলিং মধ্যে যাওয়ার মানে প্রয়োজন নেই, ভয় পাওয়ার প্রয়োজন নেই। যদি কোনো এরকম ভুল হয়ে থাকে, প্রথম কথা হচ্ছে আননোন ফোন নাম্বার আমি তুলবো কেন? যদি আমার মনে হয় কি এটা ভিডিও কল আছে, ভিডিও কল তো একদম পার্সোনালাইজড অ্যাফেয়ার থাকে।